আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন। সবসময় আল্লাহর কাছে এই দোয়া ও কামনা করছি এবং আপনাদের দোয়া আশীর্বাদে আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। তো আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি সয়াবিন নিয়ে। আমি সয়াবিনটা সিদ্ধ করে নিচ্ছি, একটু ভাপিয়ে নিচ্ছি গরম পানিতে, এ দেখুন। আর এখানে আমি বুটের ডাউল সিদ্ধ করে নিয়েছি সিদ্ধ করে নিয়েছি। তো আমি এখন বুটের ডাউল দিয়ে সয়াবিন দিয়ে আমি রান্না করব। তো এখানে আমি মশলা, আদা রসুন বাটা, শুকনো মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো ও হলুদ গুঁড়ো সব কিছু আমি মিক্সড করে নিয়ে এসেছি লবণ সহ। আর এখানে আমি পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। চলুন বুটের ডাল দিয়ে সয়াবিন রান্না করা যাক। তো আমি চুলা অন করে দিয়ে কড়াই বসাই দিয়েছি। এখন আমি সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি তিন পিস দারচিনি দিয়ে দিলাম। এখন দিয়ে দেব তিন টুকরা লবঙ্গ, দিয়ে দিচ্ছি তেজপাতা। এখন দিয়ে দিব পেঁয়াজ কাটানো। তেজপাতা আর দারচিনিটা একটু ভেজে নিচ্ছি। ভেজে নিলে একটু ফ্লেভারটা ভালো আসবে তরকারিতে। তো এখন আমি এগুলো ভাজা হয়ে গেছে, আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি। তো মশলাগুলো একটু কষিয়ে নেব।
মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি এখানে বুটের ডালগুলো দিয়ে দেব। আমি আগে থেকে এগুলো সিদ্ধ করে রেখেছি। আমি এখন সয়াবিনগুলো দিয়ে দেব। সিদ্ধ করা সয়াবিন আমি দিয়ে দিচ্ছি। আমি এখন এগুলো একটু সয়াবিন আর বুটের ডালটা একটু কষিয়ে নেব। আমি এখন ঝোলের পানি দিয়ে দিচ্ছি। সয়াবিন খেতে ভালোই লাগে। তো আমি আজকে বুটের ডাল দিয়ে রান্না করলাম। ভিডিওটি কেমন লাগলো আপুরা একটু কমেন্ট করে জানাবেন, একটু বেশি বেশি শেয়ার করুন ও সাবস্ক্রাইব করুন আপুরা। তা আমি এখন একটু ঢেকে দিব। তো সয়াবিন রান্না হয়ে গেল, আমি এখন নামিয়ে নেব। তো নামিয়ে নিলাম। বুটের ডাউল দিয়ে সয়াবিন রান্না করলাম, হয়ে গেছে রান্নাটা। তো আমার কলেজের টুকরা পুরা সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই দোয়া কামনা করেই রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।